আসসালামু আলাইকুম। বদ জ্বিনের ক্ষতি থেকে বাঁচার উপায়। দোয়া অনেক অনেক শক্তিশালী। দোয়ার মাধ্যমে আল্লাহর আশ্রয়ে থাকে মানুষ। যেহেতু মানুষ ছাড়া পৃথিবীতে আরেকটা জাতি আছে, তারা হলো জিন জাতি। জিনরা মানুষদের মতো আল্লাহ তাআলার সৃষ্টি, তাদেরকেও ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। তারা ভালো কাজ করলে জান্নাতে যাবে এবং মন্দ কাজ করলে জাহান্নামে যাবে। তারাও মানুষের মতো ভালো খারাপ হয়ে থাকে। একজন মানুষ যেমন অন্য মানুষের ক্ষতি করতে পারে, তেমনি একজন জিনও মানুষের ক্ষতি করতে পারে। জিনদের বদনজর মানুষের ক্ষতির কারণ হতে পারে। জিনদের অশরীরী স্পর্শ মানুষের ক্ষতি করতে পারে। এছাড়া জিনরাও জাদু করতে পারে, মানুষদের জিনিসও চুরি করতে পারে। জিন কর্তৃক মানুষের অর্থ সম্পদ চুরি করার পক্ষে আলেমগণ হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস তুলে ধরেন। যখন তিনি জাকাতের খাদ্যদ্রব্য পাহারায় নিয়োজিত ছিলেন, তখন শয়তান কর্তৃক তা চুরি করার একটা লম্বা ঘটনা হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীতে বর্ণিত রয়েছে। জিনের চুরি ও ক্ষয়ক্ষতি থেকে বাঁচার উপায় সম্পর্কে হাদিসের একাধিক বর্ণনা রয়েছে। তাতে উঠে এসেছে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। দোয়াটি হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। এর অর্থ হচ্ছে, আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে তার প্ররোচনা ও ফুৎকার থেকে আশ্রয় প্রার্থনা করছি। এছাড়া জিন শয়তান থেকে বেঁচে থাকার মাসনুন আমলগুলো করতে হবে। বাড়িতে প্রবেশ করতে দোয়া পড়তে হবে, তাহলে শয়তান বাড়িতে প্রবেশ করতে পারবে না। আর বিসমিল্লাহির রহমান রহিম পড়ে ঘরের মূল্যবান মালামাল সিন্দুক অথবা সংরক্ষিত কোনো স্থানে রেখে তার মুখ বন্ধ করতে হবে, তাহলে শয়তান বন্ধ মুখ খুলে তা চুরি করতে পারবে না। হাদিসে এসেছে, যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশের সময় ও খাবারের সময় আল্লাহকে স্মরণ করে, তখন শয়তান তার নিজ সঙ্গীদেরকে বলে, তোমাদের রাত কাটানোর কোনো জায়গা নেই, তোমাদের রাতের কোনো খাবারও নেই। হাদিস মুসলিম। জিন ও শয়তান থেকে হেফাজত থাকতে রাতের কিছু করণীয় রয়েছে। হাদিসে পাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়গুলো তুলে ধরেছেন। তোমরা রাতের বেলা পাত্রগুলো ঢেকে দাও, মশকগুলো অর্থাৎ চামড়ার তৈরি পানি রাখার পাত্র বিশেষের মুখও আটকিয়ে দাও, ঘরের দরজা বন্ধ করে দাও এবং চেরাগ বা আলো নিভিয়ে দাও। কারণ শয়তান মশকের বাঁধন খুলতে পারে না, দরজা খুলতে পারে না এবং পাত্রও উন্মুক্ত করতে পারে না। তবে তোমাদের কেউ পাত্র ঢাকার জন্য একটা কাঠি ছাড়া অন্য কিছু না পেলে যেন তাই রাখে এবং সাথে আল্লাহর নাম উচ্চারণ করে। অর্থাৎ পাত্র ঢাকার জন্য যদি কোনো মুখোশ বা মুখ না থাকে, তাহলে একটা কাঠি দিয়ে হলেও তার মুখের উপরে বিসমিল্লাহির রহমান রহিম পড়ে রাখতে হবে। কেননা ইঁদুর চেরাগের আগুন থেকে লোকজন সহ বাড়িতে আগুন লাগিয়ে দেয়। হাদিস মুসলিম। সুতরাং রাতে পাত্র আচ্ছাদিত করা বা ঢেকে রাখা, মশকের মুখ আটকে দেওয়া, দরজা বন্ধ করা এবং এ সময় আল্লাহর নাম উচ্চারণ করা, ঘুমের সময় চেরাগের আগুন নিভিয়ে দেওয়া আর সন্ধ্যার পর শিশু ও গৃহপালিত জন্তুগুলোকে বাড়িতে আটকে রাখাই উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে সূরা বাকারা পড়া হয় শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায়। হাদিস মুসলিম। এছাড়া সন্ধ্যার সময় আয়াতুল কুরসি পড়া, যা শয়তান কর্তৃক জাকাতের খেজুর চুরির হাদিসে বর্ণিত হয়েছে। সুতরাং মুমিন মুসলমানের উচিত জিন ও শয়তান থেকে বেঁচে থাকতে সুন্নাহ ভিত্তিক আমল ও দোয়া যথাযথভাবে পড়া, হাদিসের উপর যথাযথভাবে আমল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হাদিসের উপর সুন্নাহের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে নেবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।